আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো শুক্রবারে চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে। তো দোয়েল চত্বরে কম বেশি আমরা সবাই চিনি জানি, এখানে ঘর সাজানোর হরেক রকমের জিনিস পাওয়া যায়। তো নামা মাত্র তো দেখেই মাথা খারাপ হয়ে গিয়েছে, এগুলো দেখছিলাম। ডোরে সাজানোর জন্য সালাম দেওয়া, তারপরে হচ্ছে সুইট হোম লেখা, আর এগুলো দরজার সামনে লাগালে ভালো লাগে। তো আমার যে বাচ্চা কাচ্চা আছে ওরা তো একটা আন্ধি হচ্ছে ছিঁড়ে ফেলবে। আর এগুলো হচ্ছে ফ্রিজের সামনে রাখে, কি বলে আমি নাম জানি না, ফলের আকারে চুম্বক লাগানো। তো এগুলো দেখছিলাম। তো বলতে গেলে বিশ টাকা থেকে শুরু করে হাজার দশেক টাকার মতো এরকম জিনিস পাওয়া যায়। আর এখানে অনেকগুলো দোকান আছে, তো সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। ঘোরার উদ্দেশ্যেই গিয়েছিলাম, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে যেগুলো পছন্দ হয়েছে সেগুলো নিয়ে চলে এসেছি। কোনো প্রিপারেশন ছাড়াই যখন যাই তখন হচ্ছে এই অবস্থা। তো মাথার ভিতরে এখনও কিন্তু ভয়েস দেওয়ার সময় ঘুরতেছে যে এই জিনিসটা অনেক সুন্দর। তো মাটির যে জিনিসগুলো সেগুলো দেখে তো একদম ফিদা হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে কোন জিনিসটা কী কারণে লাগবে এটা বলা যাবে না, এটা হচ্ছে কেনার পরে আইডিয়া চলে আসে মাথার ভিতরে যে কোন জিনিসটা কিভাবে ব্যবহার করলে কি রাখলে ভালো লাগবে। আর এখানে ফুলের টব, দানি সবগুলোই আছে। তো আমার হচ্ছে ঘরের ভিতরে কিন্তু একদমই জায়গা নাই। তো এটা বলছিলাম যে দেখতে অনেক সুন্দর আর কম জায়গা নেবে। তো আপনাদের ভাইয়া বলছিল যে নিয়ে তোমার মাথার উপরে রেখো, কোথায় রাখবা জায়গা তো নেই। তো সে তার মতো বলছিল আর আমি আমার মতো সব জিনিস দেখছিলাম। আর বেতের জিনিসগুলো খুব সুন্দর ছিল এখানে। তো মহিলা মানুষ যা দেখি তাই পছন্দ হয়, যেটা দরকার হয় সেটা ও কিনে ফেলি, আবার যেটা দরকার না সেটাও কিনে ফেলি। তো এখানে হচ্ছে ল্যাম্প ছিল, তো এটা লা খাটের সাইড বক্সের উপর রাখলে বেশি ভালো লাগে। কিন্তু দেখা যাচ্ছে যে আমার এখানে বোর্ড টানতে হবে, আর তারপরে যে পিচ্চিরা আছে তারা হচ্ছে টানাটানি করে ই করে ফেলবে। তো ওদের বড় হওয়া পর্যন্ত আমাকে ধৈর্য ধরতে হবে। আর এখানে মাটির যে ফুলদানির ভিতরে মানি প্লান্ট সহ এটাও দেখছিলাম, দেখতে খুব মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিলো। আর এই যে মাটির হাঁড়ি পাতিল কাপ ছিল, জগ ছিল। তো এটার হচ্ছে দাম শুনতেছিল, আমি বলতেছিলাম যে এটার দাম শুনো। ব্যাংক ছিল। আর এখানে হচ্ছে কি বলে এটা ল্যাম্প, সম্ভবত ওই যে ফ্যানের মতো ঝুলিয়ে তারপরে সেট করতে হয়। মানি প্লান্টগুলো দেখছিলাম, এত এত কিউট কিউট লাগতেছিল, কিন্তু কি করব যেহেতু ছোট বাচ্চা আমাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। আর এখানে যে বড় যে ল্যাম্পের যে দানি, এটার অরিজিনাল নাম কি আমি জানি না, আমি আমার মতো নাম বলছি। যারা অরিজিনাল নাম জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর এখানে দেখার তো কোনো শেষ নাই, আর অতগুলো দোকান, যে দোকানে যাই সেই দোকানে ভালো লাগে। তো আমরা হচ্ছে এগুলো দেখছিলাম অনলাইনে, তো মোটামুটি সব দোকানগুলো দেখে দাম নিয়ে আইডিয়া নিয়ে তারপরে এক দোকান থেকে কিনে এনেছি। কোনো কিছু কিনবো না কমিটমেন্ট করে গিয়েছিলাম, ওখানে গিয়ে সব কমিটমেন্ট সব ভুলে গিয়েছি, উড়াই দিছি। তো যেহেতু মহিলা মানুষ, ঘর সাজাতে আমরা কম বেশি সবাই ভালোবাসি। আর আপনাদের ভাইয়া হচ্ছে ভাড়া বাসা, এই কারণে সাজাতে চায় না। আমি আমার মতো সাজিয়ে নিই, ভালো লাগলে লাইক।